সুসংবাদ আছে, মিয়া ভাই মেয়ে পাওয়া গিয়েছে।
ভালো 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 চলো এখনই।
সংবাদ দিয়ে আজকে বাহ, বিয়ে দিচ্ছিলাম না বলে গলা ধরে দিতে যাচ্ছিলে, আর এখন এখনই? এত খুশি হওয়ার কোনো কারণ নেই, আগে মিয়া ভাইয়ের বিয়েটা দিয়ে নি, তারপর তোমার বিয়ে দেবো।
মিয়া ভাইয়ের আগে আমার করানো যায় না বিয়ে?
তোর কি আর লজ্জা শরম নেই? পাওয়া গিয়েছে মিয়া ভাই বললি মিয়া ভাই ভালোই খুশি হবে না।
খারাপ কিছু। মিয়া ভাই খুশি মানে আমি খুব খুশি।
দাদা, মিয়া ভাইয়ের বিয়ের পরে আমাকে এই ছেলের বিয়ের দাওয়াত দিলাম তোমাকে রে। মিয়া ভাই বাড়ি আছে কি নেই?
চলো তো যাই দেখি।
মিয়া ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, তোমাদের কি অবস্থা?
সুসংবাদ আছে তো একটা।
আলহামদুলিল্লাহ ভালো।
কি সময় এসে বসে বসো।
সুসংবাদ হলো মেয়ে পাওয়া গিয়েছে।
মেয়ে ভাই গেছে কবে এলে মেয়ে?
মেয়ে তো এই আশেপাশে আছে, ঘটকের সাথে কথা বলি নাকি?
উম, ভাই এখন কথা বলেনি ঘটকের সাথে? তুই বলে দেখো, ঘটকের সাথে কথা বলে দেখো কি বলে ঘটক।
সাদিকুল ঘটকের কাছে।
জি আমি তুলে দিচ্ছি, তুমি কথা কও। ঘটক এসে কথা কওয়ার সময় এখন আমার
ঘটক সাহেব, আপনার ফোনে কে ফোন দিয়েছে দেখেন।
কে ফোন দিছে? ঠিক ও পাত্রপক্ষ। হ্যাঁ
ঘটক সাহেব কি খবর? মিয়া ভাই তো রেডি, পাত্রী কি খবর?
হ্যাঁ, পাত্রী রেডি।
মিয়া ভাই রেডি হয় নাও।
ছোট ভাই, তো আমাদের দেশে ঘটক কই? ঘটক শান্ত রেডি, আমাকে ঘটক সাহেব আসলো না।
ঘটক আসতে একটু সবুর করো। এই যে ঘটক চলে এসেছে।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তো মেয়ে গাড়ি কি রেডি?
চলো।
মেয়ে তো চলো আসো।
রেডি, চলো। হ্যালো, কি মেয়ে বেরিয়ে গিয়েছে?
জোরে
বাবাজি, খবর তো খুব খারাপ, মেয়ে তো বেরিয়ে গিয়েছে।
কাজ নেই কেন?
খবর তো খারাপ, মেয়ে বেরিয়ে গিয়েছে।